সন্তানের শরীর ভালো না থাকলে কোনো মায়ের মনে কিন্তু শান্তি আসে না, তাই না বলেন? আসলে ঘরের বাচ্চারা যখন অসুস্থ হয়ে যায় তখন ঘরের বড়দেরও কোনো শান্তি আসে না, বা ঘরে ওরকম প্রাণবন্তন পরিবেশও ফিরে আসে না, তাই না? তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তা আমার ঘরের আমার ছোট্ট বাচ্চাটা আজকে খুবই অসুস্থ, তো ওকে নিয়ে আমি উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে চলে এসেছি, আমাদের আখাউড়ার উপজেলা স্বাস্থ্যকেন্দ্র। তো এখানে আসার পরে জানলাম যে না, ডাক্তার নেই, কারণ আমরা এসেছি দুপুরের দিকে। কি করব, কারণ আমার ছেলের কানে এত পরিমাণে ব্যথা যে সহ্য করার মতো না। একদিন পুরো পার করে ফেলেছি যে না হয়তো এমনি ব্যথা করতেছে, ভালো হয়ে যাবে, কিন্তু আসলে কোনো রকমই ওর ব্যথা কমতেছিল না, যার কারণে হসপিটালে নিয়ে আসি। তো এখানে ডাক্তার লাঞ্চে চলে গিয়েছে, তো এখন আর কি করার, হসপিটালে ডাক্তার ছিল না। তো এখানে আমরা চলে এসেছি একটা ডায়াগনস্টিক সেন্টারে। তো এখানে নাক কান গলার বিশেষজ্ঞ একজন ডাক্তার আছে, তো ওনাকে দেখানোর জন্য নিয়ে এসেছি। তো এতে দেখতেই পাচ্ছেন ও ব্যথা কি কীরকম অবস্থা হচ্ছে, শুধু কান্না করতেছে ব্যথার জন্য। তো কানের ব্যথা তো আমরা যারা বড়রা আছে তারা বুঝি কীরকম ব্যথা করে কান, তারপর দাঁতের ব্যথা, এগুলো প্রচণ্ড রকমের খারাপ হয়ে থাকে। তো আমার বাচ্চাটা দুই দিন ধরে খুবই কষ্ট করতেছে, ওর জন্য কি বলবো, ঘরে কোনো রকম কেউ ভালোভাবে খেতে পারতেছে না, ঘুমাইতে পারতেছে না, কারণ ও সারা রাত সজাগ থাকে ব্যথার কারণে। ওরগুলা দেখে বলেন আমরা মায়েরা কি শান্তি পাই? ঘরের বাচ্চারা অসুস্থ থাকলে সবচেয়ে বেশি কষ্ট কিন্তু মায়েদেরই হয়। তো এখানে আমি, আমার শাশুড়ি আম্মা, আমার আম্মা ওকে নিয়ে ডাক্তারের কাছে চলে এসেছি তো দেখানোর জন্য। তো সিরিয়াল দিয়ে বসে আছি, ডাক্তার নামাজে গিয়েছে। তাই তো ওকে মানে আমাদের সিরিয়াল চলে এসেছে। আসার পর ওকে ডাক্তার দেখতেছে যে আর কি সমস্যা। তো ওর কানে মানে লোম ফোড়ার মতো নাকি একদম ভিতরও হয়েছে। তো ওকে এক ডাক্তার একটা কলমও গিফট করেছে যে নেও, এটা তোমার জন্য নিয়ে এসেছি, ওকে মানে সান্ত্বনা দেওয়ার জন্য, কারণ ও তখনও ব্যথায় কাতরাচ্ছিল। তো ডাক্তারের কাছ থেকে আসার পরে ভাবছি দুপুরে কি রান্না করব। তো হাঁসের মাংস নামিয়েছি, তো এটা হচ্ছে রাজহাঁস। তো আজ আপনাদেরকে কীভাবে রাজহাঁস রান্না করতে হয় সেই রেসিপিটা শেয়ার করব, খুবই সহজভাবে আর খুবই দ্রুততার সাথে শেয়ার করব কীভাবে দারুণ মজা করে আপনারা রাজহাঁস রান্না করতে পারবেন সেই রেসিপিটাই শেয়ার করব আজকে শর্টকাট। বেশি কোনো কিছু আপনাদের সাথে আজ আর শেয়ার করতে পারলাম না। তো এখানে মাংসগুলো ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছি, নেওয়ার পরে আজ রান্নাটা রাইস কুকারে করব। তো এখানে আমি রাইস কুকারে দেখতে পাচ্ছেন তেল দিয়ে দিলাম, দেওয়ার পর এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব।
তো ঘরে বাচ্চাদের শরীর ভালো না থাকলে রান্নাবান্না, খাওয়া দাওয়া কোনো কিছুতেই কিন্তু মন বসে না। তো ভালো লাগতেছিল না ডাক্তারের কাছ থেকে এসে এই রান্নাবান্নার কাজগুলো। তো দুপুরে রান্না তো করে গিয়েছিলাম, তো এটা রাতের জন্য করে রাখতেছি আর কি। তো এখানে পেঁয়াজগুলো দেওয়ার পরে গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। তো আমার ছেলেকে ভাত খাইয়ে ওকে ওষুধ খাইয়ে দিয়েছি। দেওয়ার পরে ওকে বলেছে তুমি একটু ঘুমাও, আম্মু কাজ করি। তো এখন ঘুমাচ্ছে, তার মধ্যে ভাবলাম যে কাজগুলো সেরে ফেলি, না হয় ও কিন্তু আবার উঠে যাবে, তখন ওর সাথেই বসে থাকতে হবে, ওর কাছ থেকে নড়া যাবে না। তো এখন পেঁয়াজগুলো লাল করে ভাজা হয়ে গেলে এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি, আর এটা হচ্ছে আদা বাটা। তো রসুন আর আদা বাটা দিয়ে আমি মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। রাইস কুকারে আপনারা যে কোনো তরকারি রান্না করে দেখবেন খুবই ভালো লাগে, প্লাস তাড়াতাড়ি হয়ে যায়। মাংস বলেন, তরকারি বলেন, মানে সবজি বলেন, সবগুলোই কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সেটা আমি খুব ভালোভাবে বুঝতে পেরেছি রাইস কুকারে রান্না করার পরে। তো এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া দুই টেবিল চামচ, আর জিরার গুঁড়াও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তাই তো এখন জিরা গুঁড়াটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন মশলাটার সাথে ভালো করে কষিয়ে নিব। তো এখন একটু পানি দিয়ে দিব যেন মশলাটা পুড়ে না যায়। পানি দেওয়ার পরে ঢেকে দিব মশলাটা ভালোভাবে কষানো পর্যন্ত। তো এখানে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আপনারা আপনাদের মাংস অনুযায়ী লবণটা দিয়ে দিবেন। তো লাগলে পরে দেওয়া যাবে, যার কারণে এখন অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি। তো এখানে মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, এখন আমি হাঁসের মাংসগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। এখানে কিন্তু একটা আস্ত রাজহাঁস ছিল, প্রায় দেড়শো গ্রামের মতন ছিল আর কি হাঁসটা। তো দুই কেজির উপরে হচ্ছে হাঁসটা এসেছে, কিন্তু দেখি কিন্তু বোঝা যাচ্ছে না তাই না, কিন্তু হাঁসটা দুই কেজির উপরে হয়েছে, দুই কেজি তিনশো গ্রামের মতো হয়েছে। তো এখন আমি এটা ভালো করে কষিয়ে নিব মশলার সাথে।
তো এই তো এখন ঢেকে দিব। তো তো ঢাকনাটা উঠিয়ে আবার মাঝে মাঝে নেড়ে দেবো যেন নিচ দিয়ে লেগে না যায়। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু কোনো রকমের পানি ব্যবহার করিনি, মাংসটা থেকে অনেকটা পরিমাণ পানি বের হয়ে গিয়েছে। এই পানিটার ভিতরে আমি মাংসগুলো কষিয়ে নেব। এরপরে আর এক্সট্রা কোনো পানি এখন আর আমি দিব না, যখন ঝোলের জন্য দিব তখন গরম পানি ইউজ করব। তো দেখতে পাচ্ছেন আমি একটু পরপর কিন্তু মাংসগুলো নেড়ে দিচ্ছি যেন লেগে না যায়। আসলে হাঁসের মাংস পছন্দ করে না এমন কেউ কিন্তু নেই। হাঁসের মাংসটা খেতে খুবই মজার হয়ে থাকে। তো বিশেষ করে আমার কাছে এবং আমার হাজব্যান্ডের কাছে হাঁসের মাংসটা কিন্তু খুবই পছন্দের। উনি হাঁসের মাংস হলে ওনার আর কোনো কিছুই লাগে না। তো যখন খাচ্ছিলাম তখন রান্না করতেছিলাম, আপনাদের ভাইয়ের কথা তখন অনেক মনে পড়তেছিল। তো এখান থেকে রান্না করে আপনাদের ভাইয়ের জন্য কিছুটা দিয়ে দিব। আর সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করেছিলাম যে হাঁসের মাংস আপনাদের ভাইয়াকে দিয়ে দিয়েছিলাম। তো ওইটা আলাদাভাবে আপনার ভাইয়ের জন্য কিছুটা নিয়েছি, নেওয়ার পর ওকে দিয়ে দিলাম আর কি। আর এখানে বাকিটুকু আমরা রান্না করতেছি। তো একটা মাংস আমি বাটিতে উঠিয়ে নিয়ে দেখছিলাম কীরকম সিদ্ধ হয়েছে, এখন আলুগুলা দিয়ে দিব কিনা। তো না, ঠিক আছে, এখন আমি আলুগুলা দিয়ে দিব, কারণ কষানো অলমোস্ট হয়ে গিয়েছে। তো এই তো এখানে আমি আলুগুলা দিয়ে দিচ্ছি। তো আমাদের ঘরে যেহেতু বাচ্চারা বেশি আছে তাই আলুগুলো একটু বেশি করে দিলাম। কেউ ভাববে না যে এতগুলো আলু কেনে দিয়েছি, কারণ আমার ঘরের বাচ্চারা মাংস থেকে আলু পছন্দ করে বেশি, তো ওদেরকে আলু দিতেই হবে। তো যার কারণে আমরা সব তরকারিতে আলুর পরিমাণটা একটু বেশি দেই, কারণ ওরা তরকারি মাছ রেখে আলু খায়। তো এখন আমি একটু ঢেকে দিব, ঢেকে ভালো করে যেন আলুর সাথে মশলাটা কষানো হয়ে যায় সে পর্যন্ত অপেক্ষা করব।
তা এখনও কিন্তু মাঝে মাঝে নেড়ে দিতে হবে। তো এখানে গরম পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। আমি সবসময় তরকারি রান্না করার সময় ঝোলের জন্য গরম পানিটা ব্যবহার করবেন, এতে কিন্তু তরকারির স্বাদ যেরকম বেড়ে যায় এবং ঝোলটা অনেক গাঢ় হয়ে থাকে আর কি। তো নিশ্চয়ই আপনারা আমার সব ভিডিওতেই দেখেন আমি কিন্তু তরকারির ঝোলটা গরম পানি বেশিরভাগ দিয়ে থাকি, আমি ঠান্ডা পানি খুবই কম ইউজ করি। তো এতে এখন ঢেকে দিব বলক চলে আসা পর্যন্ত। এই তো আমার কিন্তু মাংস রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। তো কিছু কাঁচামরিচ ফালিও দিয়ে দিলাম, এতে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এই তো দেখতে পাচ্ছেন তরকারির কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে এবং খেতেও কিন্তু দারুণ মজার হয়েছে। সবাই বলেছে যে না, হাঁসের মাংসটা রান্না করা খুবই ভালো হয়েছে। তো আপনাদের কাছে আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই তো এখন আপনাদের সাথে একটু পরিবেশন করে দেখাবো যে কালারটা বাস্তবে কতটা সুন্দর এসেছে। তো একটা বাটিতে আমি নিয়ে নিলাম। ঝোলটা যেমন ঘন হয়েছে, সাথে মাংসের কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো আজকে এ পর্যন্ত। এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।